কত বিক্রি হয়েছে ভাই?
1,10,000।
কে বিক্রি করছে?
আমি বেচছি ভাই, গৃহস্থের বাইরে দেন কেলু এরা গেছে গা।
কার কাছে? আচ্ছা, 1,10,000।
জি জি জি,
মাশাআল্লাহ। দর্শক গরুটি দেখেন, খুব সুন্দর একটা গরু।
খুব সুন্দর গরু ভাই, এটা গ্রামের কিনা
কোথা থেকে নিয়ে আসছেন? আসতে বলেন, আজকে তো লাভ কত হইব, আসতে বলেন।
ভাই, বেশি 3,000 লাভ হয়েছে।
আচ্ছা, আপনারা শুনেই ফেলছেন কত লাভ হয়েছে। এমন হাঁস মুরগি কবুতর গ্রামীণ দৃশ্য, এমন হাট দেখছেন না কোথাও?
না না, এরকম নাই, এরকম নাই।
এমন হাট দেখেন নাই, তাহলে ভালো লাগতেছে।
খোলামেলা পরিবেশ, হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
দাম চাইছি 115।
1,15,000,
হ্যাঁ, 85 বলতেছে, 90 ভাঙ্গা বলতেছে, 90 নিচে বেচা হইব না ভাইয়া, না 90 নিচে বেচা হইব না ভাইয়া।
90 নিচে বেচা হইব না। আচ্ছা নুর আলম ভাই, এ বাজারে এসে কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ, এই বাজারে আমি সবসময় আসি, আল্লাহর 12 মাসের 13 মাস ফকিরা বাজার আছে ইনশাল্লাহ। আমি আমার বাড়ি মুদাফফরগঞ্জ, আমি ফকিরা বাজার সবসময় ফার্মেলিং কন্টিনিউ কেনা বেচা এখানে করি আমি।
আপনি তো আপনার বাড়িতে মুজাফফরগঞ্জে। আচ্ছা আচ্ছা, মানে গরু কেনা বেচা করেন এখানে? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার উত্তর খোশবাস ইউনিয়ন ফকিরা বাজারে। আজ 21শে নভেম্বর রোজ বৃহস্পতিবার 2024। আজকের এই বাজার থেকে আপনাদেরকে 2025 কোরবানি উপযোগী শাহিওয়াল ষাঁড় গরুর দাম জানাবো। দেখবো আজকের বাজার গরুর দাম কেমন যাচ্ছে। আপনারা আমার পিছনে দেখে বুঝতে পারতেছেন গ্রামীণ একটি হাট, অনেক সুন্দর একটা দৃশ্য দেখাবো আপনাদেরকে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যারা ইউটিউব চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে আপনাদেরকে এই বাজার থেকে পালন উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো দেখানোর চেষ্টা করব। আমরা দেখতেছি এদিকে আমাদের পরিচিত ব্যাপারী হেলাল ভাইকে, হেলাল ভাই এবং কি আমাদের হানিফ এগ্রোর ওনার হানিফ ভাইয়ের ছোট ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি।
আসসালাম, কি অবস্থা ভাই?
কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ।
কি উদ্দেশ্যে আসছেন?
এই হাট দেখতে আসলাম,
এটা তো আপনার বাড়ির পাশের হাট।
বাড়ির পাশে হাট, আর দেখতে আসলাম আর কি।
আচ্ছা, কেনার টার্গেট আছে নাকি?
কিনা টার্গেট এখন নাই, কারণ যে এই বছর তো বন্যায় তো ঘাসের জমিগুলো নষ্ট হয়ে গেছে, তো ঘাসগুলো রেডি করতেছি।
আচ্ছা,
টার্গেট আছে আগামী মাসের থেকে আবার কালেকশন শুরু করবো। এখন মোটামুটি আছে প্রায় 200-র মতন আছে এখনো।
200-র মতো আছে। সব কি ফ্যাটেনিং এর জন্য?
না, ফ্যাটেনিং আর এবং ডেয়ারি মিলে আর কি। ফ্যাটেনিং আছে 100-র কাছাকাছি আছে।
ডেরি গাভী সার মিলে দুইটা মিলে আছে। আচ্ছা আচ্ছা, তো এখানে দেখতেছি হেলাল ভাই অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু নিয়ে আসছে। তো ভাবলাম আমার দর্শকদেরকে দেখাই, যেহেতু ফকিরা বাজার হচ্ছে একটা গ্রামীণ হাট, তো গ্রামীণ হাটের চিত্রগুলো সবাই দেখতে চাচ্ছে। আমি হেলাল ভাইয়ের সাথে একটু কথা বলি।
আচ্ছা, কথা বলেন।
হেলাল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম ভাই। আলহামদুলিল্লাহ আছি ভালো।
দিন দিন কি বয়স কমতেছে না বাড়তেছে আপনার? বুঝতেছি না ভাই।
এখন যা দেখতেছেন তাই।
আচ্ছা, আপনার ভিডিও তো আমার দর্শকরা পায় 2 বছর আগে থেকে দেখে, আমার মনে হচ্ছে আপনার বয়সটা কমতেছে ভাই।
না না, কমতেছে না ভাই, বাড়তির দিকে।
বাড়তেছে। আচ্ছা ভাই, মানুষের বয়স কিন্তু কমে, বাড়ে না, কারণ হায়াত দিন দিন চলে যাচ্ছে, মানুষের বয়সটা চলে যাচ্ছে, হায়াত ফুরে আসতেছে। কিন্তু গরু কতগুলো আছে?
গরু আজকে 6টা।
কোন 6টা? এগুলা
হ্যাঁ, এই 6টা।
এই 6টা। আসুন তো আমার দর্শকদের একটু দেখাই আজকের ফকিরা বাজার চিত্রটা। আপনি এই পাশে দাঁড়ান ভাই। এই গরুটা দাঁতছে নাকি?
না, এটা সব আদাত গরু আমার।
আদাত। চাচ্ছিলেন কত?
এটা চাওয়া 110,
1,10,000। কত বলে বাজারে?
100 ভাই।
বরাবর 1 লাখ বলে। লাভ হয় না ভাই, নাকি দেওয়া হয়ে যায় না?
না ভাই,
কত হলে দেওয়া যাইব?
5,000 হলে বেতন দেবে।
আমার ভিডিও দেখে কেউ যদি চান্দিনা হাট থেকে সংগ্রহ করে এগুলা কত রাখতে পারবেন বলেন তো?
এটা 5,000 টেনে নেবে বা 5।
1,05,000। মাশাল্লাহ। আরো একটি গরু দেখা যাচ্ছে, এটা 110।
এটা 110।
এটা কি 1 লাখের নিচে আসবে না?
না, 110 বিক্রি, 110।
বিক্রি 110। আজকে শুধু হেলাল ভাই শুধু বিক্রি দামটা বলতেছে। এদিকে এটা কি রং দিচ্ছেন কতটুকু ভাই?
এটা 5,000, 105
105। মাশাল্লাহ, সুন্দর গরু। এটা একদম কি এগুলো সংগ্রহ করা কোথা থেকে?
একদম। এটা কুষ্টিয়ার থেকে নিয়ে এসেছি ভাই।
কুষ্টিয়া থেকে। আচ্ছা, যারা খামার উপযোগী গরু সংগ্রহ করতে চান আপনারা কুমিল্লা চান্দিনা হাটে গেলেও পাবেন। ফকিরা বাজার আজ হচ্ছে 21শে নভেম্বর। আজকে তো আর পাবেন না, ভিডিওটা হয়তো 1 ঘন্টা পরে ছাড়তে গেলে ওনারা বাড়ি চলে যেতে পারে বা বিক্রি হয়ে যেতে পারে। এটা কি যাচ্ছে?
না, এটা আদত।
কত চাইছেন এটা?
এটার দাম সব 15, 10 বিক্রি।
15, 10 বিক্রি। ভাইয়া গরুটা একটু ভালো করে দেখান তো। 10 বিক্রি, মাশাল্লাহ, খুব সুন্দর গেটআপের সাইওয়াল। আর এদিকের এগুলো কি আপনার নাকি?
হ্যাঁ, এই দুটো আমার।
দেখে আঙ্কেল একটু এই পাশে চলে আসেন। খুব নাদোষ নুদোষ একটি সাইওয়াল দেখা যাচ্ছে। এটা কত চাচ্ছিলেন?
এটা 25 চাওয়া, 20 বেচা।
35 চাওয়া 20 বেচা। এটা যাচ্ছে নাকি ভাই?
না, সব আদত।
সব আদাত। আচ্ছা, এই গরুগুলো যখন আপনি সংগ্রহ করেন কোন কোন দিকগুলো দেখেন ভাই?
এটা সব কিছু কোয়ালিটি দেওয়া লাগে, পাও দেখা লাগে, হাত দেখা লাগে, লাভি দেখা লাগে, চুড়ি দেখা লাগে, শিং দেখা লাগে, তারপরে গলার কম্বল দেখা লাগে, সব সব পার্সেন্ট হলে।
আচ্ছা, মানে সব পার্সেন্টেজ ভালো হলে আপনি সংগ্রহ করেন।
হ্যাঁ,
মাশাল্লাহ। এদিকেরটা তো ভাই মাথাটা অনেক সুন্দর। এটা কত চাচ্ছিলেন হেলাল ভাই?
এটা 35 চাওয়া ভাই।
35 চাওয়া দাম।
হ্যাঁ, 20 কয়,
কত বলছে বাজারে? 20,000 বলে। দিবেন না ভাই এই দামে? আচ্ছা, 30 হলে দেওয়া যাবে।
30-এর নিচে দেওয়া যেত না।
আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো।
01710 90 52 22
22। আচ্ছা হেলাল ভাই, ধন্যবাদ আপনাকে আপনার গরুগুলো দেখানোর জন্য। আমার আধুনিক কৃষিচিত্র চ্যানেলে যারা প্রতিনিয়ত ভিউয়ার্স তারা চাইলে সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখবো আজকের এই কুমিল্লা জেলার বরুড়া উপজেলার খোশবাস ইউনিয়ন, উত্তর খোশবাস ইউনিয়ন ফকিরা বাজার। আমাদের বড় ভাই কামরুল ভাই আসছিলেন আজকে আমাদের সাথে হাটে। ভাই কেমন দেখতেছেন হাট?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
কেমন লাগে এই হাটে এসে?
হ্যাঁ, ভালো লাগতেছে, অনেক ভালোই।
ভালো লাগতেছে। মানে এমন হাট কি আর কোথাও দেখছেন আপনি?
দেখছি আরো বড় বড় হাট আছে না?
মানে বড় বলতে এখানে যেমন হাঁস, মুরগি, কবুতর, গ্রামীণ দৃশ্য, এমন হাট দেখছেন না কোথাও?
না না, এরকম নাই, এরকম নাই।
এমন হাট দেখেন নাই, তাহলে ভালো লাগতেছে।
খোলামেলা পরিবেশ, হ্যাঁ অনেক ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। দেখতে থাকেন, আমরাও দেখি। এদিকে মোটামুটি অনেক সুন্দর একটি ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু দেখা যাচ্ছে। কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো লাগছে, ভালো ভাই।
কত চাইছেন এটা?
এটা চাইছি তো 95 ভাইয়া।
95 চাচ্ছিলেন।
হ্যাঁ।
এ ভাই কি অবস্থা আপনার?
এ কোন রকম ভাই কইছিলাম ভাই 70।
একটা দাম বলেন না দেখি, কত বলছেন? ভাই 70 দেওয়া যায় না?
না না না,
জি ভাই, মাইক্রোফোন না ছাড়া হয় না তো।
82 করে দিছে ভাই।
82 যদি বিক্রি করেন লাভ হইব কত? কত? এ ভাই কিন্তু সামনে আছে।
10-12 হাজার হইব, 10-12 হাজার হইব, কম হইতো না।
লাভ হতো না, দাম 95 ভাইয়া,
সিটিং তো
জি আপনার
একবারে কই দিছি।
সিটিং, পুরো সিটিং।
কি শালা সমাজ লাগে নাকি?
আমরা সব এক।
72,000 দিন, 72,000 দিন ভাই।
হ্যাঁ
72, 72 দেওয়া যায় না?
হ্যাঁ,
না না ভাই,
শেষ একটা বলে দেন, ভিডিও তো চলাকালীন যদি হয়ে যায়
না ভাই, একবারে
একবারে।
87
87, 82, 87।
এখন 82, এখন 87, ধর সিটার।
82। আর ভাই তো ঠিক তাই না।
82 না কই দিলে
আর দর্শক 82 এবং 87 দুই দাম, দুজনের মাথার একটু ঠান্ডা হইতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, দাম দরটা করেন।
না না, এই লোক দিলে ভাই হিন্দু মানুষ।
আমরা দেখছি জি এদিকে সামনে আরো একটি ষাঁড় গরু আছে, নুর আলম ভাইকে দেখা যাচ্ছে। এই নুর আলম ভাই, এটা কার গরু? এটা বেচা হয়েছে, আসতেছে ভাই। আচ্ছা এটা কার গরু? এটা ভাই নাকি কাসর ভাই বিক্রি করে দিয়েছেন?
না বেচা গেছে ভাইয়া। হ্যাঁ বিক্রি করে দিস.
আচ্ছা দেখেন তো আমার ক্যামেরাম্যানের একটু সুযোগ দেন, এদিকে চলে আসেন আপনি।
কই দেন না ভাই 1,10,000 আমি বেচছি ভাই, গৃহস্থ বাড়ি দেন কেলু আর গেছে গা।
কত বিক্রি হয়েছে ভাই? কে বিক্রি করছে? কার কাছে? আচ্ছা 1,10,000।
জি জি জি,
মাশাআল্লাহ। দর্শক গরুটি দেখেন, খুব সুন্দর একটি গরু।
খুব সুন্দর গরু ভাই, এটা গ্রামের কিনা
কোথা থেকে নিয়ে আসছেন? আসতে বলেন, আজকে তো লাভ কত হইব, আসতে বলেন।
বেশি 3,000 লাভ হয়েছে।
আচ্ছা আপনারা শুনেই ফেলছেন কত লাভ হয়েছে।
এমনি জায়গা লাভ করতে কেন 3,000 লাভ হয়েছে।
জি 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 কাসার ভাই আপনাকে ধন্যবাদ।
জি ওকে, হ্যাঁ কেন 3,000 লাভ হয়েছে এটা তো কইলি।
আচ্ছা এদিকে আমাদের মোটামুটি আরো একজন ব্যবসায়ী আছেন। এগুলো কার আপনাদের?
নুর আলমের তিনটা, আমার একটা ভাই, আমি একটা লইছি।
ওরে বাবা রে বাবা, ভাই এটা যে কিনছে এটা কিন্তু পাগলা পাগলা টাইপের, ঠান্ডা নাকি?
না না, এনে ঠান্ডা আছে, এনে ঠান্ডা।
মাশাল্লাহ। এগুলো তাহলে কি
এটা 95 কয় ভাই।
95 বলে?
হ্যাঁ, 110 কই দিছি, 105 কই দিছি।
আপনি কত বলে দিচ্ছেন বেচাটা? 100? নুর আলম ভাই এদিকে আসেন, আপনার জন্য তো আমার গরুই দেখানো হচ্ছে না, আমার ক্যামেরাম্যান তো হয়েছে। বেচা কত বলতেছেন?
সুন্দর করে ধরো।
105।
105। এটা কত চাইছিলেন?
এটা দুধাবাল ভাইয়া, এটা হ্যাঁ বলদ গরু ভাইয়া।
আচ্ছা এটা কি বলদ গরু নাকি? দেশি বলদ।
এটার দাম চাইছে 95 ভাইয়া। জি জি 95 ভাইয়া।
95,000। কত বেচা কত ভাই?
80-82 দাম বলতেছে ভাইয়া, 80-82 দাম বলতেছে।
80-82 দাম বলতেছে। আচ্ছা আচ্ছা, 85,000 বিক্রি করবেন দেশি বলদ।
টার্গেট আছে 85,000 বিক্রি করবো। হ্যাঁ এরকম একটা টার্গেট আছে ভাইয়া, দেশি বলদ।
আর এটা কি আপনার নাকি?
হ্যাঁ এটা আমার ভাইয়া।
এটা কত চাইছিলেন
এটা ভাইয়া দাম চাইতেছে 105 ভাইয়া, 105 দাম চাইতেছে, 80-85 দাম বলতেছে, 80-82 দাম বলতেছে, 85-র উপরে টার্গেট আছে বেচা।
ভাই? 105। 80-85 দাম বলে, 82 বলে, 85-এর উপরে টার্গেট আছে।
হ্যাঁ হ্যাঁ এটাও আমার ভাইয়া।
এটা কি আপনার নাকি? এটা তো লাম্পি কি ভালো হয়ে গেছে?
লামতিম ভালো হয়ে গেছে, ভালো হইলো এটা উঠবে গরু ডালার।
গরু উঠবে।
হ্যাঁ গরু উঠবে, অনেক বড় হইবে ইনশাল্লাহ।
বেচা বিক্রি কত বলছিলেন?
এটা ভাইয়া দাম চাইছে 115।
1,15,000।
হ্যাঁ 85 বলতেছে, 90 ভাঙ্গা বলতেছে, 90-র নিচে বেচা হইব না ভাইয়া, না 90-র নিচে বেচা হইব না ভাইয়া।
90 নিচে বেচা হইব না। আচ্ছা নুর আলম ভাই, এ বাজারে এসে কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ এই বাজারে আমি সবসময় আসি, আল্লাহর 12 মাসের 13 মাস ফকিরা বাজার আছে ইনশাল্লাহ। আমি আমার বাড়ি মুদাফফরগঞ্জ, আমি ফকিরা বাজার সবসময় ফার্মেলিং কন্টিনিউ কেনা বেচা এখানে করি আমি।
আপনি তো আপনার বাড়িতে মুজাফফরগঞ্জে। আচ্ছা আচ্ছা, মানে গরু কেনা বেচা করেন এখানে। আচ্ছা ধন্যবাদ সবাইকে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা দেখবো ঘুরে ঘুরে আপনাদেরকে ফকিরা বাজারের আরো কিছু ষাঁড় গরুর দাম জানাবো। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভাই কি মন খারাপ নাকি?
না ভাই,
আচ্ছা, বেচা বিক্রি হয়েছে তো সেটা এখনো হয় নাই, ইনশাল্লাহ হবে।
না হয় নাই।
আমরা দেখবো ওই দিক থেকে কিছু মাঝারি সাইজের কিছু ষাঁড় গরু আছে, আমরা ব্যাপারীর সাথে কথা বলার চেষ্টা করব। আসতেছে আসতেছে। কি অবস্থা ভাই? ভাই কি বাইরে গেছেন নাকি?
না, বাইরে গেছিলাম, চলে আসছি।
আচ্ছা দেখি একটু সাইডে আসো, গরুটা দেখাও। আপনারা তো অনেকদিন পরে দেখছি, এই জন্য মনে হইলো যে মনে হয় বাইরে গেছেন।
বাইরে গেছি, এবছর সাইল করে আসছে।
ভাই নাতিটা তো হাইলাম না, আরানি গেল আর আমার ওই গাড়ি লোক থাকতো বাচ্চাটা সুন্দর করে হলো না।
জি আচ্ছা
সেটা রবিবারে বাজার করে দিয়া সোমবারে সকালবেলা 6টা থেকে গেছে, আরেক জায়গায় যাইব কই আর খবর নেই।
আচ্ছা আচ্ছা,
আজ তো পাইতেছি না, আজ বহুত জায়গায় খোঁজ করছি।
খোঁজ খবর নাই।
সবাই কিছু কিছু মানুষ কয়তো উত্তরবঙ্গ দেয়া চাইলে গরু বেরিলে কোনো জায়গা পারেনি।
যাক আল্লাহ ভরসা। সাইডে দাঁড়াও ভাই। কত চাইছেন এটা?
60,000 চাইছি।
60,000 চাইছেন। কত বলছে বাজারে?
আল্লাহ যদি আর কেউ যদি হাইয়া তাই।
50, 51, 52।
50, 51, 52 বলে।
জি, 550।
বেচা কত বলে দিছেন? 55 বলে দিছেন।
জি।
আচ্ছা ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আমরা দেখবো এদিকে আরো একটি সার দেখা যাচ্ছে, এটা কার? আচ্ছা এটার মালিক ওইখানে কথাবার্তা চলতেছে। এই তুমি এক সাইডে দাঁড়াও। কত চাইছেন এটা?
এটা 65,
65 চাইছেন। কত বলে বাজারে?
বাজার 50 52,
50, 52 বলে। বেচা কত বলে দিছেন?
বেচা 56।
56,000 বলে দিছিলেন। 56,000। এটা কি এই বাজারে কিনছেন?
না, বাড়িতে কিনছি।
বাড়ি থেকে কিনে এখানে এনে বিক্রি করেন নাকি? জি। আচ্ছা ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা দেখবো ওদিকে কিছু পালন উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখা যাচ্ছে। কথা বলবো আজকের বাজারে ব্যবসায়ী ভাইদের সাথে। মাশাল্লাহ, বাচ্চাটার ভবিষ্যৎ অনেক ভালো, হাইট ভালো। কত চাইছিলেন ভাই?
চাইছি 92,
92। কত বলে?
75, 76,
75, 76 বলে। বেচা কত বলে দিচ্ছেন?
82 কয়ে দিস.
82। দর্শক 82,000 টাকা বেচা বিক্রি আজকের এই ফকিরা বাজারে।
ছায়া দেয়া ছাইয়া ডেয়া কিনি
কত বলছিলেন ভাই?
70 ভাঙ্গিয়া
70 ভাইকে বলছেন। ভাই দেওয়া যায় না?
যা যা
পারা যায় না?
যাইলে দিয়ে দেন না কেন?
কয়ে দিছি একবারে 85।
একবারে 85,000।
1000 কম দেন পারবেন?
আচ্ছা বালা কইছেন
হ্যাঁ,
কত বলছিলেন ভাই?
দেয়া লার চাইয়া
69।
69,000।
দেয়া লার চাইয়া লম্পা চাইয়া জাত চাইয়া তুই গরু কিনে দিয়া ধরেন সান আপনি।
69,000, 70 ভাইঙ্গা। আচ্ছা ওনারা দাম দর করতে থাকুক, আমরা দেখি আরো কয়েকটা গরুর দাম জানাই। এদিকে অনেক সুন্দর একটা ষাঁড় গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। এ তাহলে রাখছে ভালো।
কি জাতের গরু এটা?
সাইওয়ান
শাহিওয়াল। কত চাইছিলেন?
সাইজ 75,000।
75,000। কত বলে বাজারে?
70।
70 বলে। দেবেন নাই দামে?
না না
বেচা কত বলছিলেন?
72 বলে দিস.
72,000 বলে দিচ্ছেন। আচ্ছা আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।
আমরা দেখতেছি আরো কিছু গরু দেখাবো আপনাদেরকে। অনেক সুন্দর একটা গরু দেখা যাচ্ছে আজকের এই হাটে।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কত চাইছিলেন?
চাইছিলাম তো 75।
75। কত বলে বাজারে?
60 ভেঙ্গা।
60 ভেঙ্গে বলে। দিবেন না?
না না,
বেচা কত?
বেচা 65।
65,000 বেচা বিক্রি। আচ্ছা ঠিক আছে, দেখতে থাকুন। আমরা দেখছি এদিক থেকে আরো একটি ষাঁড় গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন?
ওয়ালাইকুম সালাম। 75।
75। কত বলে?
60 62।
60-62 বলে। দিবেন না?
না,
কত বলে শেষ? কত শেষ?
65 করে দিছি, 65 করে
জি,
কত চান?
দিছি।
ক্যামেরার সামনে তো সরান আপনি।
কত চান?
75।
75 চাচ্ছে।
60 ভেঙ্গা পারবেন নি?
হ্যাঁ, আপনি যে মজা নিতেছেন ওনার সাথে, এটা উনি ভালো জানে, ঠিক আছে।
আপনার প্রতিদিন দেই, প্রতিদিন
হ্যাঁ, মানে ওনাদের দামটা একটু কাছাকাছি বলেন না রে ভাই,
60,000 বেচবেন নি?
হয়তো না আপনার পছন্দ হয় নাই। ঠিক আছে, আমরা দেখছি এদিকে একটি দেশি গরু, দেশি গরু নাকি আঙ্কেল?
আচ্ছা। হ্যাঁ,
দেশি গরু কত চাইছেন? দাম কত?
85,
85। 85। আচ্ছা, কত বলে বাজারে?
75,
65,000 বলে। বেচা কত বলে দিছিলেন?
75।
75,000। 75,000 বলে দিছেন। বাজার কেমন মনে হয়েছে আজকে?
লোম।
ঠান্ডা ঠান্ডা। আচ্ছা ঠিক আছে, বেচা বিক্রি করেন। আমরা দেখছি একটা গরুকে দুজনে মিলে ধরে আছে, তার মানে এটা বুঝে যায় এটা কি পরিমাণ পাগল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো।
ওই যে আমাদের ক্যামেরা ওই পাশে। দাঁতছ কয়টা?
হ্যাঁ, যাচ্ছে না।
দাঁতছ কয়টা? দাঁত নাই। চাইছেন কত?
চাইছি 80,000,
80,000। কত বলে বাজারে?
60,000।
60 বলে। দিবেন না?
না,
বেচা কত বলে দিচ্ছেন?
বেচা বলেছি 65।
65,000। বাজার কেমন?
বাজার দম
এটা কি আপনি গৃহস্থ?
গৃহস্থ।
আচ্ছা আচ্ছা, গরুকে একটি নারও আছে।
আজকে বাজার বাচ্চা আছে তিনটা, আনছি একটা আর কি।
আচ্ছা, মানে গরুকে বিক্রি করে ফেলতেছেন কেন? গরু রেডি হয়ে গেছে নাকি?
গরু বিক্রি করতেছি, আপনার ছেলে বিদেশ যাইব।
বিদেশের টাকার জন্য গরু বিক্রি করতেছেন?
গরু বিক্রি।
এমনি তো আর সমস্যা নাই তো তাহলে?
না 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 না, ইনশাল্লাহ।
গরুর সমস্যা নাই? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন পর্বে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।